দিনাজপুর পাঁচ ফুলবাড়ি অতি দুঃখ সংগ্রামী আশান্বিত করেছে আমাদেরকে আসলে ভরসা।
আমরা এখানে উপস্থিত হয়েছি এই মানববন্ধনে আমাদের প্রাণপ্রিয় নেতা এজেড এম রেজওয়ানুল হককে তার দীর্ঘদিনের পরিশ্রম, তিনি যেভাবে তিলে তিলে সন্তানকে গড়ে তুলেছিলেন, সেইভাবে আমরা আমাদের দলকে তাকে সঙ্গে নিয়ে আমরা দলকে গড়ে তুলেছিলাম। আমাদের প্রত্যাশা ছিল এই দিনাজপুর পাঁচ আসনে এজেড এম রেজওয়ানুল হককে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু দুঃখের বিষয় যখন মনোনয়ন দেওয়া হলো সেই কামরুজ্জামান, ব্যারিস্টার কামরুজ্জামানকে, এটা আমরা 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 কখনো পার্বতীপুর দিনাজপুর ফুলবাড়ি পাঁচ আসনের জনগণ চেনে না বা কাউ তাকে কোনোদিন দেখেও নাই।
পার্বতীপুর ফুলবাড়ি পাঁচ আসনে আজকে অপ্রত্যাশিত যে নমিনেশন দিয়ে হয়েছে, আমার প্রাণপ্রিয় নেতা এজেড এম রেজানুল হক সাহেব দীর্ঘ বত্রিশ বছর থেকে এই আসনে নির্বাচন করে আসছেন এবং পার্বতীপুর ফুলবাড়ি সর্বস্তরের নেতাকর্মীকে সে সংগঠিত করে রেখেছেন। আমাদের দীর্ঘদিনের আমাদের প্রত্যাশা গণতান্ত্রিক ভোটে যেদিন নির্বাচিত হবে আমরা পার্বতীপুর ফুলবাড়িবাসী আমরা একটা এই আসনে আমরা এমপি পাবো, মন্ত্রী পাবো এবং আমরা পার্বতীপুর ফুলবাড়িতে আমরা সাধারণ জনগণের পাশে উন্নয়নের কাজে দাঁড়াবো। কিন্তু আমরা কি দেখতে পেলাম, এই নমিনেশন বোর্ড এবং নমিনেশন বোর্ড ভুল সিদ্ধান্ত নিয়ে আজকে যাকে এই পার্বতীপুর ফুলবাড়ির কোনো মানুষ চেনে না, কোনো নেতাকর্মী তার তার সঙ্গে তার সম্পৃক্ততা নাই, সে হঠাৎ করে এসে এই আসনে নমিনেশন প্রত্যাশী এবং নমিনেশন তাকে দিয়েছে। আমরা জানি এই নমিনেশন যদি বলবৎ থাকে পার্বতীপুর ফুলবাড়িতে আমরা আসন হারাবো এবং পার্বতীপুর ফুলবাড়িতে জাতীয়তাবাদীর যে একটা শক্তিশালী ঘাঁটি আছে সেই ঘাঁটি ভেঙে চুরমার হয়ে যাবে।
বিএনপির সভাপতি আমাদের প্রাণপ্রিয় নেতা পার্বতীপুর ফুলবাড়ি আসনের মনোনয়ন প্রত্যাশী, উনি দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, ওনাকে মনোনয়ন না দিয়ে এই জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। এই কারণে আমরা জনগণকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি যে আমরা এই নমিনেশন এই নমিনেশন মানি না, মানব না, যতদিন না পর্যন্ত ওনার নমিনেশন প্রত্যাহার না করে আমাদের প্রাণপ্রিয় নেতা এ জেড এম রেজানুল হক সাহেবকে ঘোষণা করা না হবে ততদিন আমরা কর্মসূচি দিতেই থাকবো। যে কোনো কর্মসূচি দিবে আমরা আমাদের অধিকার আদায় করে, আমরা অত্র এলাকার জনগণের অধিকার আদায় করে তারপরে বাসায় ফিরবো। সঙ্গে।
মনোনয়ন পরিবর্তনের জন্য আজকে পার্বতীপুরে এই গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই গণজোয়ার আজকে নয়, মনোনয়ন যেদিন ডিক্লারেশন দিয়েছেন ফখরুল আলমগীর স্যার, তারপরের দিন থেকে এই মানুষের গণস্রোত সৃষ্টি হয়েছে। যে গণস্রোতকে ধরে রাখার দায় দায়িত্ব আমি মনে করি এখনো সময় রয়েছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। আজকে যাকে এই মনোনয়ন দেওয়া হয়েছে, সুদূর সাইবেরিয়া থেকে, সুদূর লন্ডন থেকে এই পাঁচই আগস্টের পরে তার এই পার্বতীপুর ফুলবাড়ি আসনে পদচারণা আমরা লক্ষ্য করতেছি। ভাইয়েরা, যারা আমাদের এই সংগঠনকে কোষ্ঠী পাথরে ঘষে মানুষ করেছেন, আমাদের জননেতা এ জেড এম রেজানুল হক সাহেব, তাকে বাদ দিয়ে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে চেনে না, জানে না, তার এখনো কোনো রকমের ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে তার কোনো রকমের কোনো অবস্থান নাই।